কুড়ি বছর বয়সে প্রথম অভিনয়, ছোট পর্দার জনপ্রিয় মুখ বলি অভিনেত্রী বিদ্যা বালানের সঙ্গে অভিনয় করেছেন হিন্দি ছবিতেও। চোদ্দ বছর সম্পর্কে থাকার পর সাত পাকে বাঁধা পড়ছেন টেলি অভিনেত্রী সুরভি চন্দনা। পয়লা মার্চ থেকে সেজে উঠেছে রাজস্থানের জয়পুর চৌমু প্যালেস হোটেল। দীর্ঘকালীন প্রেমিক কর্ণ শর্মার সঙ্গে বিয়ে করতে চলেছেন সুরভি। চার দিন ধরে চলছে গায়ে হলুদ, মেহেন্দি, সঙ্গীত সহ নানা রকমের আচার অনুষ্ঠান। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে সুরভি এবং কর্ণের আংটি বদলের অনুষ্ঠান হয়েছিল গোয়ায়। আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবেরা ছিলেন নিমন্ত্রিতদের তালিকায়। চলতি বছরের জানুয়ারি মাসে দুজনেই নিজেদের সমাজ মাধ্যমে তাঁদের বিয়ের খবর জানান। সাম্প্রতিককালে হিন্দি ধারাবাহিক জগতের খ্যাতনামী অভিনেত্রীদের তালিকায় প্রথম সারিতে রয়েছেন সুরভি। প্রায় এক দশক ধরে ছোট পর্দার সঙ্গে যুক্ত তিনি। উনিশশো উননব্বই সালের এগারোই সেপ্টেম্বর মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্ম সুরভি। সেখানেই স্কুল এবং কলেজের পড়াশোনা শেষ করেন তিনি। বাবা মা এবং বোনের সঙ্গে মুম্বাইতেই থাকতেন তিনি। সুরভির বোন তারকাদের ম্যানেজার হিসেবে কাজ করেন। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল সুরভির। কলেজে পড়াকালীন সৌন্দর্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তিনি। কেরিয়ারের গোড়ায় বিভিন্ন জনপ্রিয় সংস্থার বিজ্ঞাপনে অভিনয় করতে দেখা যায় সুরভিকে। দু হাজার নয় সালে তারক মেহতা কা উল্টা চশমা নামে কৌতুক ঘরানা ধারাবাহিকে প্রথম ক্যামিও চরিত্রে অভিনয় করেন তিনি। ছোট চরিত্র হলেও সেই প্রথম ছোট পর্দায় আত্মপ্রকাশ করেন সুরভি। তারক মেহতা কা উল্টা চশমা ধারাবাহিকে অভিনয়ের পর চার বছর কোথাও দেখা যায়নি সুরভিকে। দু হাজার তেরো সালে সম্প্রচারিত মেরি ভাবি ধারাবাহিকের মাধ্যমে আবার অভিনয় শুরু তাঁর। একাধিক হিন্দি ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন তিনি। দু হাজার চোদ্দ সালে কবুল হ্যায় ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়ে কেরিয়ারের প্রথম মাইলফলক গড়ে তোলেন সুরভি। দু বছর পর ইশকবাজ ধারাবাহিকে অভিনয় করে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। দু হাজার চোদ্দ সালে বলি অভিনেত্রী দিয়া মির্জার প্রযোজনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় ববি জাসুস ছবিটি। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন বিদ্যা বালান, আলী ফাজল ও অর্জুন বাজওয়ার। ববি জাসুস ছবিতে একটি চরিত্রে অভিনয় করেন সুরভি। তারপর অবশ্য বড় পর্দায় দেখা যায়নি তাকে। ইয়ে রিশতা ক্যা কেহলাতা হ্যায়, কসৌটি জিন্দেগি কে, ইয়ে হ্যায় মোহব্বত, সাথ নিভানা সাথিয়ার মতন জনপ্রিয় হিন্দি ধারাবাহিকে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেন সুরভি। দু হাজার একুশ সালে বিগ বস রিয়েলিটি শোতে তিনি অতিথি শিল্পী হিসেবে অংশগ্রহণ করেন। নাচের একটি রিয়েলিটি শোতেও তাকে দেখা যায়। প্রতিযোগী বা বিচারক হিসেবে নয়, অতিথি হিসেবেই সেখানে যান সুরভি। নাগিন পাঁচ, সঞ্জীবনী এবং শেরদিল শেরগিলের মতন হিন্দি ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন সুরভি। একাধিক হিন্দি গানের মিউজিক ভিডিওয় অভিনয় করতে দেখা গিয়েছে তাঁকে। দু হাজার বাইশ সালে হুনারবাজ দেশ কি শান নামে একটি রিয়েলিটি শো সম্প্রচারিত হয়। প্রথমে ভারতী সিং এই শোয়ের সঞ্চালনার দায়িত্বে থাকলেও পরে সঞ্চালকের দায়িত্ব নেন সুরভি। অভিনয় জগতে জনপ্রিয় হওয়ার আগে থেকেই কর্ণের সঙ্গে আলাপ ছিল সুরভির। দু হাজার দশ সাল থেকেই সম্পর্কে থাকার পর দু হাজার তেইশ সালে আংটি বদল সারেন তাঁরা। অভিনয় জগতের সঙ্গে যুক্ত নন কর্ণ, পেশায় ব্যবসায়ী তিনি। তবে তার অনুরাগীদের সংখ্যাও কিছু কম নয়। Instagram এ কর্ণের অনুরাগীর সংখ্যা ছাব্বিশ হাজারের গণ্ডি পার করে ফেলেছে। সম্প্রতি রাক্ষক চ্যাপ্টার টু নামে মিনি সিরিজে অভিনয় করতে দেখা গিয়েছে সুরভিকে। সমাজ মাধ্যমে টেলি অভিনেত্রীর অনুরাগী মহল নজরে পড়ার মতন। ইতিমধ্যেই Instagram এ সুরভির অনুরাগীর সংখ্যা আটান্ন লক্ষের গণ্ডি পার করে ফেলেছে। Hi news network.